Hi guys, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. যে আমাদের পুকুর, জমি পুকুর। আমাকে আব্বা বলল যে আড়াআড়ি কইরা পুকুরের ভিতরে অনেক ঘাস আছে, ঘাসের এই পাশ থেকে এই পাশ তলি করে মাঝখানে আন্তা পাতার জন্য। যে আনসা পাচ্ছি, দেখি কি মাছ লাগছে। দেখুন, আন্তা দেখতেছি, দেখা যাক কি মাছ পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের বেলা মাছ লাগে কিছু, অল্প মাছ লাগছে।